নমস্কার, জয় মা তারা। লাইভ ভিডিও করছি আজকে প্রথম আপনাদের সামনে ইউটিউব থেকে লাইভে আসলাম, তাই সকলকে জানাই স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে মাসিক রাশিফল 2024 april মাসটি বৃষ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের জন্য april মাসটি কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। মাসিক রাশিফল 2024 অনুসারে বৃষ রাশির যারা আছেন, জাতক জাতিকা যারা রয়েছেন, এই মাসটি আর্থিক দিক থেকে আপনাদের জন্য অনুকূল মাস হতে চলেছে। পেশাগত যে ব্যাপারগুলো রয়েছে, পেশাগত দিক থেকে মাসটি আপনাদের অনুকূল হবে। আপনারা কঠোর যে পরিশ্রম করছেন, সেই কঠোর পরিশ্রমের একটা ফল যেটা, সেই ফলটা আপনারা পাবেন এবং তাতে আপনারা সফল হবেন। মাসিক রাশিফল 2024 ভবিষ্যৎবাণী করে যে এই মাসে যারা শিক্ষার্থী রয়েছেন, যারা পড়াশোনা করছেন, তাদের পুরো মাস জুড়ে কেতু হচ্ছে পঞ্চম ভাবে উপস্থিত থাকবেন এবং রাহু, সূর্য, শুক্র একাদশভাবে বসে থাকবেন এবং মঙ্গল দশমভাবে থাকবেন। শুরু থেকেই পঞ্চমভাবে সেটি শিক্ষার পক্ষে আপনার বিশেষভাবে সহায়ক হবে। যারা পড়াশোনা করছেন, অনেক ধরনের বাধা বিপত্তি রয়েছে, কিন্তু তাও আপনি শিক্ষার দিকে ভালোভাবে এগিয়ে যেতে পারবেন। যারা চেষ্টা করবেন অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের একটা সফলতা নিয়ে আসবে। এই জন্য আপনার দেখা যাচ্ছে এই সময়টা যারা শিক্ষার জন্য আছেন, আপনাদের একটা যদি ভালো কোচিং সেন্টার অথবা ভালো যদি আপনারা শিক্ষকের সাথে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের সমস্যাটা কিন্তু আরও বেশি সমাধান হয়ে যাবে এবং আপনারা আরও বেশি দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। এবং যে নিয়ম মাফিক পদ্ধতিতে যেটা পড়াশোনা করা হয়, সেই পড়াশোনা আপনাদের আরও সফলতা নিয়ে আসবে। যারা বৃষ রাশির ক্ষেত্রে শিক্ষার্থী যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই মাসটি দেখা যাচ্ছে যে বৃষ রাশির যারা রয়েছেন একটু অশান্তিপূর্ণ বলে মনে হচ্ছে। আপনাদের দেখা যাচ্ছে যে যারা পরিবারে রয়েছেন একে অপরের কথা শুনতে বা বুঝতে আপনাদের সমস্যা হতে পারে। এতে করে দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে একটা পারিবারিক সমস্যা বা বিরোধ হতে পারে। এর কারণে আপনার দেখা যাচ্ছে কিছুটা হলেও পারিবারিক একটা অশান্তিপূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আগে থেকে যখন আপনারা জানছেন সেটা সাবধানতা অবলম্বন করতে পারবেন।
এ সপ্তাহে এই মাসে দেখা যাচ্ছে যারা april মাসের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার বাড়িতে যারা সিনিয়র রয়েছেন, বিশেষ করে পিতৃস্থানীয় বা পিতার মতো বা মাতৃস্থানীয় বা মাতার মতো, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যার আপনারা সম্মুখীন হলেও হতে পারেন, তাই সেদিক থেকে সতর্ক থাকতে হবে। যারা প্রেম করছেন, প্রেম জীবনের কথা বলছি, এই মাসটি অনেক অশান্তিপূর্ণ হতে চলেছে এবং সময় অসময় দেখা যাচ্ছে যে সম্পর্কের মধ্যে একটা কিছুটা হলেও তিক্ততা ভাব আসতে পারে এবং বেশিরভাগ সময়টাই দেখা যাচ্ছে আপনাদের ঝগড়া বা সমস্যা হতে পারে। তাই এই পরিস্থিতিতে আপনাদেরকে অনেক বেশি সামঝিয়ে চলতে হবে বা নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করে কথা বলতে হবে। যারা অবিবাহিত আছেন, বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রেও দেখা যাচ্ছে উত্থান পতন থাকবেই এবং জীবন সঙ্গী যে আছে কাজের বিষয়ে বা যে কোনো বিষয়ে তর্ক হতে পারে। আর্থিক দিক থেকে দেখা যাচ্ছে যে এই মাসটি শুরুতেই রাহু সূর্য শুক্র আপনার একাদশভাবে থাকবে, আপনার আয় ভালোভাবে বৃদ্ধি পাবে, আয়ের দিকটা আপনার পজিটিভ আছে। আপনার আয় এবং ব্যয়ের ভারসাম্য বজায় রাখতে হবে, অন্যথা দেখা যাচ্ছে যে আর্থিক অবস্থার অবনতি হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি আপনার মধ্যম হতে চলেছে। পরিপাকতন্ত্র ব্যাঘাত বা অ্যাসিডিটির মতো সমস্যা আপনাকে কিছুটা হলেও বিরক্ত করতে পারে। পাকস্থলীর সমস্যা আপনাকে কিছুটা হলেও সমস্যায় ফেলতে পারে, তাই সেদিক থেকে খেয়াল রাখবেন। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, বিশেষ করে শারীরিক দিকে আপনাকে যত্ন নিতে হবে। পাকস্থলীর সমস্যা আপনাকে কিছুটা হলেও কষ্ট দিতে পারে, তাই আপনাকে অবশ্যই শারীরিক দিক থেকে সুস্থ থাকার জন্য চেষ্টা করতে হবে। শারীরিক আপনার কিছুটা হলেও আপনাকে বিরক্তি করতে পারে, বিশেষ করে পেটের সমস্যা আপনাকে কিছুটা হলেও সমস্যায় ফেলতে পারে যারা বৃষ রাশি রয়েছেন। নমস্কার, জয় মা তারা। মাসিক রাশিফল এপ্রিল 2024 বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আপনাদের এই মাসটি কেমন যাবে সে নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। পরবর্তীকালে আপনাদের সঙ্গে আবার আপনার দেখা হবে। সকলেই ভালো থাকবেন। নমস্কার, জয় মা তারা। আজকে এখানেই শেষ করছি।
তোর মাকে বল, ওখানে রাখার ব্যবস্থা করে।